হাই বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা মানে কথা বলতে আসছি। সেটা হচ্ছে আমার একজন মনের মানুষ লাগবে, কিন্তু এই বিশ বাইশ বছরের কিন্তু হবে না, কারণ এগুলো একটু দুর্বল হয়ে থাকে। পঞ্চান্ন বছর, ষাট বছর বা পঁয়ষট্টি বছর, এগুলোর ভিতরে হলে আমার মনটা ভালো হবে। কারণ কিসের জন্য বলছি জানেন, এই বিশ বাইশ বছর তেইশ বছরের ছেলেরা মনে করেন নেশা করতে করতে বা অন্য অনেক মেয়েদের সাথে রোম্যান্স করতে করতে অগের নেটওয়ার্ক শেষ। আর যেগুলোর সাথে এখন আমি কথা বলতে চাচ্ছি পঞ্চাশ পঞ্চান্ন বা পাঁচচল্লিশ ষাট পঁয়ষট্টি বছরের, তো কারণ তারা যত বয়স হয়ে যায় তারা ভালোবাসার মানুষকে অনেক ভালোবাসে, একটা মেয়েকে অনেক ভালোবাসে, অনেক সুখী রাখতে পারে। আর বেশ করা হচ্ছে তোমার তারা যতটুকু মনে চাহিদা আছে একটা মেয়ের সাথে, ওরা সেটা দেওয়ার জন্য খুব মানে অপরিসীম করতে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যদি ওরকম একটা কাউকে পাই তো অবশ্যই তাকে আমি মনের মতো করে সময় কাটাবো, বাট এনজয় করবো। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে বলবেন, কারণ আমার এই মনের মানুষটা খুব দরকার।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে তোমার এই পাকা কলায় বুড়া কলা খাওয়ার মজা স্বাদ জাগলো কেন?
আসলে আমি বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছরের ছেলেদের সাথে এনজয় করে দেখছি, সময় কাটায় প্রেম করে দেখছি, আসলে তাদের ভিতরে শুধু ধোঁয়া আর কিছু না।
ওরা দায়িত্ব জ্ঞান, দায়িত্ব নিতে পারে
না না না, দায়িত্ব তো দূরের কথা, ওরা যদি টাকার জন্য গার্লফ্রেন্ডটাকে দিয়ে দিতে হয় নেশা করার জন্য তারা দিয়ে দেবে, কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি বছরের ওরা মনে করেন একটা গার্লফ্রেন্ডকে একটা বউকে খুব সম্মান করতে জানে, ভালোবাসতে জানে, এনজয় করতে পারে, তাদের একটা দায়িত্ববোধ আছে। যার জন্য আমি বলছি যে পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ পঁয়ষট্টি এগুলোর ভিতরে খুব মানে রোমান্স ভালো লাগে।
না। ইদানিং মেয়েরা দেখছি যে বয়স্ক লোকের প্রতি এত ঝোঁক, সবাই সুগার ড্যাডি। এই যে যে কিছুদিন আগে যেমন দেখলাম হলো কি আহ, কি যেন আরে বই লেখছিল, মানে বুড়া ইচ্ছি টুটুক একটা মেরে বিয়ে করছে, ঠিক আছে।
করার এটা একটাই কারণ, ওই যে আপনার বললাম।
ওনারা কি অনেক বেশি স্টাইল জানে?
না না, স্টাইলের জন্য না, আসলে একটা বয়স্ক লোককে বিয়ে করলে একটা ভালো সুবিধা হয় কি জানেন, যে হয়তো হ্যাঁ সমাজের ভিতরে বলবে যে এই মেয়েটা এত বয়স্ক লোকে বিয়ে করেছে, কিন্তু আসলে সমাজ দেখতে গেলে কিন্তু মনের দিকটা দেখা যায় না। মানুষের মন আর সমাজ কিন্তু একরকম না। মানুষের কথা যদি আমরা কান দিয়ে চলি তো সেটা নিজের লাইফটা নষ্ট হয়ে যায়। কারণ নিজে যদি এখন ভাবি যে একটা বাইশ বছরের একটা ছেলেকে নিয়ে আমি স্মার্ট হয়ে চলাফেরা করতেছি, কিন্তু সে কি করবে, আমার দায়িত্ব নিতে পারতেছে? কখনোই না। সে তার তো ধোঁয়ার ভিতরে বা অন্য মেয়ে এক আমার নিজের ঘরে একটা বউ থেকে আর এক মেয়ের সাথে রিলেশন করতেছে, দেখা যাচ্ছে বন্ধুদের সাথে নেশা করে ঘুরতেছে। আর একটা বয়স্ক লোকের দিকে তাকায় দেখেন, যখন একটা বয়স্ক লোককে আমি বিয়ে করব তখন সে ভাববে যে না আমি শেষ বয়সে একটা পাইছি কচি, আর তার সে তারে আমি কি করে আদর করে যত্ন করে ভালোবাসা দিয়ে আগলে রাখবো, এনজয় করে রাখবো, মানে সে তার খুশির মতো রাখতে চেষ্টা করবে যাতে আমি তারে ছেড়ে না যাই।
শেষ বয়সে একটা পাইছি এটাকে
তো সেই ক্ষেত্রে যদি সে কেউ খুশি রাখে, ভালো রাখে, তো সেই ক্ষেত্রে তো তার মনে করেন তার কাছে ভালো থাকাটাই ভালো। তো কেন আমরা এই বাইশ তেইশ বছরের পিছনে ঘুরতে যাব? তাহলে যে ভালো রাখবে, এনজয় করবে, খুশি রাখবে, আমরা তো চেষ্টা করবো তাই না, যে তার কাছে যাওয়ার জন্য। তো সেই জন্য হয়তো এখনকার মেয়েরা এটাই খুঁজে, এ- এখনকার মেয়ে বলতে কি আমিও এটাই খুঁজতেছি যে পঁয়ষট্টি বা পঞ্চাশ, পঞ্চান্ন বা পাঁচচল্লিশ এরকম একটা ছেলেকে বিয়ে করব, যাতে সে নিজের দায়িত্ব মনে করে মানে মন উজাড় করে ভালোবাসতে পারবে, একটা সংসারের দায়িত্ব, ভালোবাসার দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব সব কিছু নিতে পারে। আর একটা বাইশ তেইশ বছরের ছেলেরা কি পারে? কখনোই পারে না। ওরা একটা বিয়ে করে, একটা ছাড়ে, একটা গার্লফ্রেন্ড ধরে, একটা ছাড়ে।
এক গাছের খাইয়া দেখছে স্বাদ পাই নাই, পরে আর এক আর এক ফুলের মধু।
হ্যাঁ, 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 এই যে ঠিক, ঠিক এরকম। তো এই যে আগে বলছিলাম আমি যে একটা ছেলে সে পাঁচটা বিয়ে করার পরেও কিন্তু সে বলে আমি বিবাহিত না। কিন্তু তারপরে যা দেখেন সে পাঁচ ছয়টাও বিয়ে করে ফেলাইছে। তারপরেও মানে এমনভাবে দেখায় যে আমি সে বিবাহিতই না। কিন্তু ওই যে ওই জিনিসটা কিন্তু ভুল। আ এখনকার মেয়েরা কিন্তু ওটাই মেনে নেয় যে তার আগে কি আছে পিছে কি আছে এটা ভাবে না যে ছেলেটা আসলে বিবাহিত কিনা। আসলে যে হ্যান্ডসাম দেখে, অল্প বয়স দেখে এজন্য বিয়ে করে ফেলায়। কিন্তু পরে তো বুঝতে পারে যে আসলে ওর ভিতরে কতটুকু মানে যন্ত্রণা হবে। কারণ একটা ছেলে যখন পাঁচ ছয়টা বিয়ে করে, আ করার পরেও সে বলে আমি বিবাহিত না। তো তা ওই মেয়েটা যদি বিয়ে করে যায় শুনে যে এতগুলো বউ আছে, ছিল, তার চরিত্র এরকম, তখন ওই মেয়েটার কেমন লাগবে? তো এগুলোর থেকে আমি বিরত থাকতে চাই। আ আমার দরকার মানে একবারে নরমাল, ধরেন পঁয়ষট্টি পঞ্চাশ এরকমের ভিতরে, পাঁচচল্লিশের ভিতরে হলে যাকে রাস্তায় যতটাই আমি চলা নিশ্চিত করতে পারি, যাতে আমার মনের ভিতরে সে ভালোভাবে থাকতে পারে। আর সে একটা ভাববে যে না, আমি এরকম একটা মেয়ে পেয়েছি, আ তো তাকে আমি সবসময় হাসি খুশিতে রাখবো যাতে সে আমার কাছে ছেড়ে না যায়। আমিও চাবো যে সে যখন আমার এত কিছু দিচ্ছে তো আমি তাকে ছেড়ে যাব না। তো এজন্যই আমি আরকি এই কথাটা বলছি যে পঞ্চান্ন পঁয়ষট্টি এরকম লোকেরা আসলে মনের থেকে ভালো হয়। তারা চায় সবসময় তাদের বউকে, গার্লফ্রেন্ডকে ভালো রাখার জন্য। তো যার জন্য আমি বলছি যদি আপনাদের কারো এরকম কোনো বিয়ে থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে এ তো এই তো মরা গাছে, মরা গাছে পানি দিলে গাছ কি যখন আপনার প্রয়োজন হবে, ওর ঘুমান্ত শিশু ঘুমায় গেছে, ওরা জাগাবেন কিভাবে আপনি?
আ এটা ভালো একটা কথা বলছেন যে যখন ও যখন ধরেন ওর কোনো চাহিদা মনে থাকে না। একটা মেয়ের কাছে যদি টাকা পয়সা বাড়ি গাড়ি অত শত সব থাকে, তো তার মনের একটা চাহিদা সে যখন ইয়ে মিট করতে পারে না, তখন সে ভাবে। কিন্তু ওই যে সবকিছু দিয়ে যখন তাকে ভালোবাসবে তো সেটা চাহিদার প্রয়োজন হবে না। সে মেয়েটা তাকে নিয়ে সুখী থাকার চেষ্টা করবে।
তাহলে কি যখন ওই যে সব পেটের যেমন ক্ষুধা আছে, শরীরেরও তো একটা ক্ষুধা আছে।
আ হ্যাঁ, এটা আছে। তো দেখা যাচ্ছে সে সেক্ষেত্রে অনেক উম মানে বয়স্করা আছে যারা বিছানায় পড়ে যায় বা ইয়ে হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় ওই মেয়েগুলা আ দেখা যায় অন্য মানে বাহিরে সম্পর্ক করে বা তার দেবর বা নাতি এরকম কোনো একটা সিস্টেমের সাথে সম্পর্ক করে বা চিন্তা করে যে তার সময়টা শেষ হওয়ার পরে আরেকজনের সাথে যাতে যাইতে পারে, মানে এরকমটাও অনেক চিন্তা করে।
এখন আপনার ক্ষেত্রে কি করবেন?
হুম, আমার ক্ষেত্রে হচ্ছে যদি এরকম কোনো হয় বা সে অসুস্থ হয়ে যায়, আ চেষ্টা করবো তাকে সেবা করার জন্য। আর সেবা করার পরেও যদি সে না বাঁচে তো তাহলে তো আর কিছু করার থাকবে না। তো তা আমার জীবনটা তো আর আমি শে শেষ করব না। আমি চিন্তা করব দ্বিতীয় কারোর জন্য বা কারোর জন্য রাখার জন্য যাতে আমার জীবনটা সুন্দরভাবে কাইটা যেতে পারে।
আচ্ছা, তো এখন অনেকেই থাকে না যে আহ, আপনি দেখা যাচ্ছে যে যদি আবার আর এক জায়গায় চলে যান, সেই বিশ্বাস কি দেবে রাখবেন? মানে তাকে ছেড়ে যে আপনি যাবেন এটার গ্যারান্টি কি দেবেন?
আ না, এটা ঠিক আছে যে আমি যাকে বিয়ে করব সে যদি মারা না যায় বা কোনো রকম ক্ষতি খ শরীরের ক্ষতি না হয় তো তাকে ছেড়ে দেওয়ার তো কোনো প্রশ্ন আসে না। আর মনে যদি চাহিদা মেটাইতে পারে তো একটা মেয়ে তো যাইতে চাইবে না। আর যদি মনের চাহিদা কেউ না মেটাইতে পারে তো একটা মেয়ে তো তার কাছে থাইকা কোনো প্রয়োজন নাই। কারণ একটা ছেলের কাছে একটা ছেলের কাছে কিসের জন্য একটা মেয়ে যায়? তার নিজের মনের চাহিদা মেটানোর জন্য, ভালোবাসার জন্য, আর নিজে একটা সম্পর্ক করার জন্য। সংসার বলে কারে? সবকিছু মিলাই তো। শুধু যে সংসারে স কাজ করে তা তো না। নিজের একটা চাহিদা, নিজের একটা শরীর, নিজের একটা পরিবেশ, এটার জন্যই তো মানে একটা মেয়ে সংসার করে।
আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে আপনার টাকা পয়সা সব কিছু দিল, মুভি দেখতে নিয়ে যাচ্ছে, শপিং করতে নিয়ে যাচ্ছে, বাইরে রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে যাচ্ছে, সবকিছু আপনার আশা পূরণ করলো, কিন্তু ওই জিনিসটা আর কাজ করে না, সেই জিনিসটা কেমনে কি করবেন?
তো সবকিছু দেওয়ার পরেও যদি সে আমার মনের আকাঙ্ক্ষা মানে চাহিদা পূরণ করতে না পারে তো আমি তো তার কাছে থাকার চেষ্টা করব না।
মানে ওই জায়গাটা যাতে আপনার যা চাওয়ার তা সবই দিচ্ছে, কিন্তু ওইটা দিতে পারতেছে না।
না ঠিক আছে, আসলে টাকা পয়সা অর্থ দিয়া বাড়ি জমি জমা দিয়ে মনের চাহিদা মেটানো যায় না। তো আমি চেষ্টা করব যদি সে না পারে তো তার তার কাছ থেকে আমি চলে যাওয়ার জন্য। কারণ আমার টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ তো দরকার না। আমার দরকার আমার স্বামীকে ধরেন বা আমি যাকে ভালোবাসবো তাকে।